আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে এইচ এম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা এবং আমরা সবাই জানি এইচ এম online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে আমরা সব সময় পেয়ে থাকি হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করার চাকরি, সকল ধরনের সরকারি বেসরকারি কোম্পানি, বিভিন্ন রেস্টুরেন্ট, সব ধরনের চাকরি আমরা হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা পেয়ে থাকি H M online technology YouTube চ্যানেলের মাধ্যমে। তাই আমরা এখনও দেরি না করে যারা যারা সাবস্ক্রাইব করেনি তা তারা সাবস্ক্রাইব করুন এবং পুরোপুরি ভিডিওটি দেখুন, না টেনে পুরোপুরি ভিডিওটি দেখুন। তাই নিয়োগ দিচ্ছে বিকাশ, থাকছে না কোনো বয়স সীমা। বিকাশ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। প্রতিষ্ঠানটির কন্টেন্ট ডেভেলপমেন্ট ডেভেলপমেন্ট বিভাগ ম্যানেজার, ডেপুটি জেনারেল ম্যানেজার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। আজ সতেরোই ডিসেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে, উনত্রিশে ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত প্রার্থীরা অনলাইন আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীদের মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। এক নজরে বিকাশে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। প্রকাশের তথ্য, প্রকাশের ধরন এই YouTube S M online technology channel. প্রতিষ্ঠানের নাম বিকাশ লিমিটেড। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ সতেরোই ডিসেম্বর। পদ ও লোকবল একটি ও একজন। চাকরির খবর চাকরির খবর S M online technology plus Dhaka post jobs. আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদনের শুরুর তারিখ সতেরোই ডিসেম্বর এবং শেষের তারিখ উনত্রিশে জানুয়ারি। প্রতিষ্ঠানের নাম বিকাশ লিমিটেড। পদের নাম ম্যানেজার, ডেপুটি জেনারেল ম্যানেজার। বিভাগ কন্টেন্ট ডেভেলপমেন্ট, পদ সংখ্যা একজন। তাই দেরি না করে এখনই আপনারা আবেদন করুন এবং এইচ এম online technology পুরোপুরি ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখুন। এইচ এম অনলাইন টেকনোলজিকে সবাই থাকার জন্য ধন্যবাদ এবং নতুন নতুন ভিডিও পেতে H M online technology subscribe করুন। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে এইচ এম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা এবং আমরা সবাই জানি এইচ এম online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে আমরা সব সময় পেয়ে থাকি হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করার চাকরি, সকল ধরনের সরকারি বেসরকারি কোম্পানি, বিভিন্ন রেস্টুরেন্ট, সব ধরনের চাকরি আমরা হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা পেয়ে থাকি H M online technology YouTube চ্যানেলের মাধ্যমে। তাই আমরা এখনও দেরি না করে যারা যারা সাবস্ক্রাইব করেনি তা তারা সাবস্ক্রাইব করুন এবং পুরোপুরি ভিডিওটি দেখুন, না টেনে পুরোপুরি ভিডিওটি দেখুন। তাই নিয়োগ দিচ্ছে বিকাশ, থাকছে না কোনো বয়স সীমা। বিকাশ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। প্রতিষ্ঠানটির কন্টেন্ট ডেভেলপমেন্ট ডেভেলপমেন্ট বিভাগ ম্যানেজার, ডেপুটি জেনারেল ম্যানেজার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। আজ সতেরোই ডিসেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে, উনত্রিশে ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত প্রার্থীরা অনলাইন আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীদের মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। এক নজরে বিকাশে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রকাশের তথ্য, প্রকাশের ধরন এই YouTube S M online technology channel. প্রতিষ্ঠানের নাম বিকাশ লিমিটেড। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ সতেরোই ডিসেম্বর। পদ ও লোকবল একটি ও একজন। চাকরির খবর চাকরির খবর S M online technology plus Dhaka post jobs. আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদনের শুরুর তারিখ সতেরোই ডিসেম্বর এবং শেষের তারিখ উনত্রিশে জানুয়ারি। প্রতিষ্ঠানের নাম বিকাশ লিমিটেড। পদের নাম ম্যানেজার, ডেপুটি জেনারেল ম্যানেজার। বিভাগ কন্টেন্ট ডেভেলপমেন্ট। পদ সংখ্যা একজন। তাই দেরি না করে এখনই আপনারা আবেদন করুন এবং এইচ এম online technology পুরোপুরি ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখুন। এইচ এম অনলাইন টেকনোলজিকে সবাই থাকার জন্য ধন্যবাদ এবং নতুন নতুন ভিডিও পেতে H M online technology subscribe করুন।